কার সাথে যুদ্ধ করবেন বলুন তো আপনি এই ভাঙা বিমান নিয়ে? যে বিমান নিজেই উড়তে পারে না, একজন পাইলট নিয়েই মাটিতে ভেঙে পড়ে যায়, সেই বিমানে আপনি কি যুদ্ধ করবেন? এই কথাটি লিখেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা। প্রিসিলা আরও লিখেছেন, কারা দেয় এই বিমানের ফিটনেস সার্টিফিকেট এই মরার কাঠামোতে? কারা বলে ওড়ার জন্য প্রস্তুত, যেখানে প্রতিটি উড়ান মানে একটি নতুন কফিন বুক করে রাখা? যে দেশের বুয়েটের ইঞ্জিনিয়াররা রিকশা বানায় আর আন্দোলনে উঠে পড়ে লাগে নিজের ভাইয়ের ঘাড়ে লাঠি ভাঙতে, আবরারদের শেষ করতে, সে দেশে আপনি কিসের আশা করেন? 2010-এ আনা, 2012-তে সার্ভিসে, এখন 13 থেকে 15 বছরের বৃদ্ধ বিমান, যার ইঞ্জিনে কাশি, যার পাখায় ব্যথা, যার বুকে ঘাম নেই, শুধু আগুনের গন্ধ। 34 বছরে 32টি বিমান পড়ে গেছে, পাইলটেরা শুধু ডায়েরির পাতায় বেঁচে থাকে। মৃত্যুর আগেও বলে গেছে, সব ঠিক ছিল না ভাই, কেউ শোনে নাই। আপনি জানেন, আমরা যে চুলায় রাঁধি তার তাপমাত্রা 300 ডিগ্রি, জল ফুটে 100-তেই। কিন্তু এক জেট বিমান যখন পুড়ে যায়, সেই আগুন হয় 1500 ডিগ্রি সেলসিয়াস। সেই আগুনে পুড়েছে আমাদের ভাই বোনেরা। ভাবতে পারেন কতটা জ্বালা লাগে সেই দেহে, যখন আগুন গিলে ফেলে শরীর, ভস্ম করে ফেলে চোখ, স্বপ্ন, হৃদয় সব। আর আপনি বলেন যুদ্ধ করবেন এই ভাঙা বিমান নিয়ে? এই যে ঢাকায় প্রশিক্ষণ হয় আর নিচে দাঁড়িয়ে থাকে লক্ষ মানুষের জীবন, কেন নয় সাগরের উপর শেরপুর, ভোলা কিংবা লালমনিরহাট? কেন নয় যেখানে আকাশ খালি আর মাটিতে এত গল্প পড়ে থাকে না? যুদ্ধ হবে, হ্যাঁ, কিন্তু কার সাথে? যখন অস্ত্রই ফুরিয়ে যায় নিজেই পড়ে গিয়ে, যখন প্রতিপক্ষ লাগে না, কারণ মৃত্যু আসে আপনার তৈরি যন্ত্র থেকেই। এই যুদ্ধ আসলে যুদ্ধ নয়, এ এক আত্মহননের রক্তাক্ত আয়োজন। তাই বলছি, কার সাথে যুদ্ধ করবেন এই ভাঙা বিমান নিয়ে? যে বিমান নিজেই জানে না পরের বার সে ফিরবে কিনা, ল্যান্ড করবে কিনা তার নিজের চাকা পাখা নিয়ে। প্রিসিলার এই স্ট্যাটাসের পর মোস্তফা কামাল নামে একজন কমেন্টে লিখেছেন, 2010 সালে নিমতলী অগ্নিকাণ্ডে 119 জন নেই, নিম্নমানের বৈদ্যুতিক ট্রান্সফরমার ব্যবহার কি বন্ধ হয়েছে? 2012 সালে তাজরিন ফ্যাশন অগ্নিকাণ্ডে 117 জন নেই, আহত 200 প্লাস, বৈদ্যুতিক সরঞ্জামাদি কি উন্নত হয়েছে? 2013 সালে রানা প্লাজার দুর্ঘটনায় 1200 জন নেই, আহত 2000 প্লাস, এর পরেও কি ভবন নির্মাণের বিল্ডিং কোড মানা হচ্ছে? 2016 সালে টঙ্গীর টাম্পাকো ফয়েল কারখানায় অগ্নিকাণ্ডে 41 জন নেই, কোনো শিক্ষা হয়েছে কি আমাদের? 2019 সালে সিলিন্ডার বিস্ফোরণে পুরান ঢাকায় 80 জন নেই, আহত 50 প্লাস, মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার বাজারজাতকরণ কি বন্ধ হয়েছে? 2019 সালে বনানীর FR টাওয়ারে অগ্নিকাণ্ডে 27 জন নেই, আহত 70 প্লাস, নিম্নমানের যন্ত্রপাতির কারণে ইলেকট্রনিক শর্ট সার্কিট কি বন্ধ হয়েছে? 2021 সালে হাশেম ফুড ফ্যাক্টরির অগ্নিকাণ্ডে 52 জন নেই। কেমিক্যাল ও দহ্য পদার্থের যত্রতত্র ব্যবহার কি বন্ধ হয়েছে? 2022 সালে সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোতে বিস্ফোরণ, 49 জন নেই, আহত 450 প্লাস। এর পরেও কি রাসায়নিক দ্রব্য ব্যবস্থাপনা উন্নত হয়েছে? 2024 সালে বেইলি রোডে রেস্টুরেন্টে অগ্নিকাণ্ড, 41 জন নেই। রুপটপ রেস্তোরাঁ আজও কি বন্ধ হয়েছে? আর চোখের সামনে এখন দগদগে মাইলস্টোন কলেজের ট্র্যাজেডি। সব সময়কার রাষ্ট্রযন্ত্র এসব নিরসনে কিছু করতে পারুক আর না পারুক, মাগার শোক ঘোষণা করতে বেমালুম ভুল করে না। এই একটা কাজে শতভাগ সফল তারা। হতভাগা এই জাতির কপালে কি স্বাভাবিক বিদায় নাই?
এখানে মূলত ঘটনাটা যেটা করছে, এখন যে পয়েন্টটা 5 কোটি টাকা না কি বুঝায় নিবে এটা আমাদের দেখার বিষয় না। প্রথম পয়েন্ট হলো গিয়ে লাশগুলো জানি সুন্দরভাবে হস্তান্তর করে, এসব যে সরায় ফেলা কিংবা হলো যে এগুলো করা, এগুলো বন্ধ করেন আল্লাহর রাস্তে, এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়ে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গিয়ে ভাই সমবেদনা দিয়ে কিচ্ছু হবে না। ওনারা আজকে সারাদিন কোনো ধরনের তথ্য প্রকাশ করে নাই, অযথা আমাদের হলো যে হ্যাসেল করতে হয়েছে, আমাদের ভিতর ঢুকতে দেবে না। কেন? এখানে পুলিশের কি প্রয়োজন? এখানে তো কলেজের স্টুডেন্ট যথেষ্ট পরিমাণে কলেজের স্টুডেন্ট আছে, ওরাই তো প্রোটোকল দিতে পারে। পুলিশ এখানে কি করবে? পুলিশ হলে যে ওইখান দিয়ে ধামা চাপা দিতেছে, পুলিশ ওদের হল যে মানে মানে ইনডিরেক্টলি ওদের সাপোর্ট দিচ্ছে, এই তো আর কি।
এটা হচ্ছে মাইলস্টোন কলেজের মূল গেট। এখন অনেককেই ঢুকতে দেওয়া হচ্ছে না, যাদের কার্ড আছে তাদেরকে একমাত্র ঢুকতে দেওয়া হচ্ছে। আর স্টুডেন্টরা হচ্ছে সামনে। আমরা যে জায়গাটিতে এসেছি এটা হচ্ছে যে মেট্রো রেল যেখানে ঘুরে, একদম মেট্রো রেলের শেষ মাথায় হচ্ছে মাইলস্টোন স্কুলটি। আপনারা যারা জানেন না তাদের জানানোর জন্য আমি এই কথাটি বললাম, আর যারা জানেন তারা তো সবাই জানেন। একদম উত্তরা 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 উত্তর, এখানেই এই মাইলস্টোন স্কুলটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা, এখান দিয়ে হচ্ছে যে মেট্রো রেল ঘুরে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর আইন শৃঙ্খলা বাহিনী কত সুশৃঙ্খলভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে ক্যামেরা ম্যানরা দাঁড়িয়ে আছেন। আসলে এখানে কি হবে আমি এখনো জানি না, কারণ হঠাৎ করে এসেছি। বিক্ষিপ্তভাবে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে এখানে ঢুকতে দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, এরকম অবস্থা। আবার অনেকে ঢুকতে পারছেন না এখানে দর্শক।
একটা যখন উপর মহল থেকে চাপ হবে, ওনারা হলো যে আসল তথ্যটা প্রকাশ করতে ওনারা কিন্তু বাধ্য থাকবে। সেকেন্ড, এরকম কোনো দুর্ঘটনা করতে এইরকম এসব আকাম করার জন্য সাহস পাবে না। প্লিজ সঠিক নিউজ।
আমাদের একটাই দাবি, লাশগুলো একটু দিয়ে দিন। আমি করি, একটু শোনেন আমার প্রশ্নটা, সেটা হচ্ছে এরকম যে ফ্যামিলিগুলো আছে যারা এখনো তাদের সন্তানের লাশ এখনো বুঝে পাচ্ছেন না, এরকম কয়জনের ইনফরমেশন এখন পর্যন্ত আপনাদের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, কজনের ইনফরমেশন এটা তো মনে করেন যে ওনারা তো সিরিয়াল করতে পারতেছে না, চাইলে কিন্তু সুন্দর সিরিয়াল করা যায়। এই যে বললাম অ্যাটেন্ডেন্স খবর নিয়ে আপনার বাচ্চা আপনি ফিরে পাইছেন কিনা বা আপনার বাচ্চার কি হাল, ওনারা তো এগুলো করতেছেন। ওনারা সবাই ব্যস্ত কি একটা বিষয় ধামাচাপা দেওয়ার জন্য, যেটা হচ্ছে।
আপনারা শিক্ষার্থীরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছেন বিভিন্ন জায়গায়, স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে এ ধরনের খোঁজখবর নেওয়ার জন্য কোনো ফ্যামিলিতে আপনারা যোগাযোগ করেছেন কিনা, যে আপনাদের ফ্যামিলির কোনো মিসিং আছে কিনা, এ ধরনের তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে আমি বলি, আশেপাশে এরকম অগণিত গার্জিয়ান নাম্বার তো ভাই আমরা কিভাবে, আমরা তো এলোমেলো অবস্থা, আমরা তো সিরিয়াল করতে পারতেছি না, কারণ আমাদের কাছে তো সিরিয়াল নাই। এখানে যারা স্টুডেন্ট ওদের কাছেও সিরিয়াল নাই। সিরিয়াল মূল জায়গায় 2 নাম্বার এটা করা হইতাছে।
গতকালের যে অ্যাটেন্ডেন্সটা ওটা কি সরাই ফেলা হয়েছে?
অবশ্য ওনারা বলতেছে পুড়ে গেছে, কিভাবে? যেহেতু এইভাবে আলাদা করে অ্যাটেন্ডেন্স সরায় রাখা হয় প্রত্যেকটা ক্লাসে, যেহেতু ওনাদের জরিমানা করা হয়, বাচ্চাগুলো যদি না আসে 100 টাকা করে জরিমানা করা হয়, অবশ্যই অ্যাটেন্ডেন্স গুলো আলাদা করে সরায় রাখা হয়েছে। তো ওনারা এখন পুরোপুরি সম্পূর্ণ বলতেছে কি যে অ্যাটেন্ডেন্স নাই, পুড়ে গেছে, জাস্ট লুকানোর জন্য। এগুলো ভাই বুঝার না বুঝার কিছু না, একটা 2 বছরের বাচ্চা এটা বুঝবে।
অনলাইন ফর্মটা থাকে,
অনলাইন যদি 2075-এর মতো কথা কন তাহলে তো হবে না ভাই। আচ্ছা।
দর্শক, আজকে আমরা চলে এসেছি মাইলস্টোন কলেজের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কলেজের পেছনে আছি। যেখানে আছি সেখানে আমরা এখনও জেট বিমানের ফুয়েলের গন্ধ পাচ্ছি। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা যে বোতল দেখতে পাচ্ছেন, এই রুমটার সামনে আমরা যতটুকু জানতে পেরেছি বিমানটা পড়েছে। এখন সবাই এই পাশে উঠতেছে এবং পিন দিয়ে ওইখানে যে দেখার চেষ্টা করতে চাচ্ছে যে আসলে ঘরের ভিতরে কি আছে। আসলে এই সাইড দিয়ে তো কিছু দেখা যায় না, কিন্তু জনতার ভিড় তো আর থামানো যাচ্ছে না। এখানে গাইড আছে, উৎসুক জনতা আছে, অনেকেই আছে এখানে, স্টুডেন্টও আছে আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে মাইলস্টোন, আপনারা দেখতে পাচ্ছেন।